যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই কেকটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। তুলোর মতো নরম আর স্পঞ্জি একটা কেকের রেসিপি আজকে শেয়ার করব। তাও আবার চকলেট কেক। বাচ্চাদের কাছে যেহেতু চকলেটটা অনেক অনেক পছন্দের, তাহলে বাচ্চারা অনেক খুশি হবে আজকের এই চকলেট কেকটি পেয়ে। চলো তাহলে আজকের এই স্পঞ্জি চকলেট কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। চকলেট কেকটি বানানোর জন্য প্রথমেই একটি বলে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এখন এখানে 0.75 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিলে চিনির সাথে ডিমটা অনেক ভালোভাবে মেশানো যায়, আর একবারে দিলে একটু মেশাতে সমস্যা হয়। অল্প অল্প করে দিয়ে এখন হ্যান্ড উইংস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ডিমের সাথে গলে যাওয়ার পরও অনবরত হ্যান্ড উইংস দিয়ে নাড়তে নাড়তে একটা ক্রিমি ভাব চলে আসবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ কতটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হাফ কাপ ময়দা, এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার দুধ, 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আরও এখানে দিয়েছি 2 টেবিল চামচ কোকো পাউডার। এখন সবগুলোকে আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এখন এখানে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, ডিমের গন্ধটা তাহলে থাকবে না। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন রান্নার নর্মাল তেল। আবারও ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি আগে থেকে একটা কেকের মোল্ডে সামান্য তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে সেট করে রেখেছি, সেখানে আমি এখন কেকের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। খুব সহজে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে যদি এভাবে বাচ্চাদের কেক বানিয়ে খাওয়ানো যায়, তাদের কিন্তু পুষ্টিটাও অনেক ভালো হবে আর বাহিরের খাবার থেকে তারা অনেকটাই দূরে থাকবে। এখন একটা টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি আর একটু ঝাঁকি দিয়ে এর বাবলগুলো আমি বের করে দিচ্ছি। এখন আমি আধা ঘন্টা লো হিটে এটাকে বেক করে নেব। এটা তৈরি হয়ে গেছে আধা ঘন্টা পর আমার স্পঞ্জি কেকটি। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি আর পিস পিস করে কেটে পরিবেশন করছি তোমাদের সামনে। খেতে তো খুবই মজার ছিল আর হয়েছেও তুলোর মতো নরম আর স্পঞ্জি। যে কেউই এটা কিন্তু একবার দেখেই তৈরি করে ফেলতে পারবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।